কিছুদিন থেকে ফোন খুললেই এই মেয়েটাকে অনেক বেশি দেখা যাচ্ছে। এর নাম হচ্ছে সুমি। আর সুমির গৃহপ্রবেশের জন্য বারবার করে ভিডিও আসতেই থাকছে। যখনই ফোন খুলছি শুধু সুমির গৃহপ্রবেশ, সুমির গৃহপ্রবেশ। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ওর বাড়িটা একটু শেয়ার করি। আর ওর বাড়িটা ও সুন্দরভাবে তৈরি করলেও জানি না কেন অনেকে ওকে যেহেতু ছাপড়ি বলে, তাই ওর বাড়িটাকেও ছাপড়ি স্টাইলের বাড়ি বলে ট্রোল করছে।
যদি আমার বাড়িটা কেমন লেগেছে তাহলে বলবো কিছু জায়গায় আমার বাড়িটা অনেক ভালো লেগেছে। যেমন এই জায়গাটা যে দেখাচ্ছে, এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে সত্যি কথা। কিন্তু
ওর বাড়িগুলো ভেতরগুলো যেমন করেছে সেটা আমার কেন জানি না সত্যি সত্যিই ছাপড়ি মনে হয়েছে। এত বেশি গাছপালা কে করে ভাই? একটা ঘরের মধ্যে এত বেশি ও গাছপালা করেছে যে আমি জানি না কেন আমার একটু একটু সবার মতোই মত, একটু একটু ঘরের ভেতরগুলো ছাপড়ি লাগছে। কারণ আরও সুন্দরভাবে ঘরগুলো করা যেত, ও শুধু এক জায়গাতে নিয়েই পড়ে আছে। যাই হোক, তো দেখো ও ঘরের ভেতরগুলো যখন দেখাবে তখন তোমরা বুঝতে পারবে যে ঘরগুলো সত্যি একটু ছাপড়ি ছাপড়ি আছে। ও আবার গ্রামে এগুলো অনেকেই পছন্দ করে, তো অনেকের তেমন নাও লাগতে পারে। লাইটিংগুলো আমার ভালো লেগেছে, লাইটিংগুলো ওর যে বাকি, এটা ওর রান্নাঘর, রান্নাঘরটাও মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। কিন্তু আমার একটাই কথা যে ও নিজের রুমের ভেতরে এত গাছপালা করতে গেল কিসের জন্য, এটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমাদেরকে এখন হয়তো বাড়ির ভেতরটা দেখাচ্ছে না, শুধু এক জায়গাতেই পড়ে আছে। কিন্তু তোমরা যদি কখনো ওর ভিডিও সামনে এসে থাকে তাহলে তোমরা দেখবে ওর মায়ের রুমটা, ওর রুমটা একটু বেশি অন্যরকমভাবে করেছে, হয়তো ওদের ভালো লাগছে। বাকি যারা ওদের ভিডিও দেখে তাদের হয়তো ভালো লাগছে না, সেমনি তাদের মধ্যে আমিও পড়ি, আমারও ওর ঘরের ভেতরটা ভালো লাগেনি। তোমাদের কিন্তু যে যাই বলুক, আমার কিন্তু এই রুমটা ভালো লেগেছে। এটার মধ্যেও পুরোপুরি নর্মালভাবে ঘরটা যেহেতু বানিয়েছে, এই রুমটা আমার সুন্দর লেগেছে। যাদের ডিজাইন, ঘরের ভেতরে ডিজাইন পছন্দ তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার এই রুমটা ভালো লেগেছে। আর এরপরে দেখো তোমাদেরকে আরও অনেক কিছু সুমি শেয়ার করেছে, সেগুলো তোমরা দেখতে পাবে। এরপর দেখো, এরপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ও সুমির বাথরুম। এটা হচ্ছে সুমির বাথরুম। আর এটা নিয়েও কিন্তু ট্রোল করা হয়েছে, কারণ সে একই জায়গায় দু রকমের বাথরুম করেছে। দেখতেই পাচ্ছ তোমরা, মানে দু রকমের দেখতে পাচ্ছ। এটা নিয়েও ওকে ছাপড়ি, ট্রোল, তুই আর তোর বয়ফ্রেন্ড একসাথে বাথরুম করবি নাকি, এসবও ওকে বলা হয়েছে। যাই হোক, সেগুলো বাদ দিলাম। বাথরুমটা মোটামুটি আবার ভালো লেগেছে। ওকে ওকে, তোমাদের কার কার সুমির বাড়িটা ছাপড়ি মনে হয়েছে কমেন্ট করে জানিও। আমার বাড়ির কিছুটা ভালো লেগেছে, কিছুটা ভালো লাগেনি, বাস এইটুকুই।